হাঁটুতে কোমরে ব্যথা এখন প্রত্যেকের ঘরে ঘরেই। আর মহিলাদের যখন সারাদিনের সংসারের সমস্ত কাজগুলোকে একা হাতেই সামলাতে হবে, তাই আমরা না এখন আর নিচু হয়ে বসে ঘর ঠর মুছতে পারি না। আমরা চাই একটু দাঁড়িয়ে যে মপগুলো দিয়ে ঘর মোছা যায় সেগুলোকে ব্যবহার করতে, কিন্তু সেই মপগুলো দোকান থেকে কিনতে গেলে একটা খরচা সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়ায়, আর সাথে কিন্তু বেশি দিন যায়ও না, টেকসই হয় না। ঘরে কিভাবে আমরা মপ বানিয়ে নিতে পারবো, যার জন্য ফ্রি অফ কস্টে ফেলে দেওয়া বেশ কিছু জিনিসকে দিয়ে তৈরি করে নেওয়া যাবে, সাথে অনেক দিন যাবেও, টেকসইও হবে। তো সেই জিনিসটাই বানানো তোমাদের সাথে আজকে শেয়ার করবো। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই এই ধরনের বেশ কিছু কন্টেনার থাকে যেগুলোতে আমরা কিনা খাবার রেখে দিই, কিংবা হয়তো অফিস টফিস গেলে সেগুলোর মধ্যে খাবার দিয়ে দিই। এবার এই ধরনের কন্টেনারগুলোর একটা সমস্যা হয় যে এর মধ্যে যদি খাবার দিই, এই যে খাবারের যে একটা হলুদ ভাব বা তেল ছিটে একটা ব্যাপার, সেটা কিন্তু এই সাদা রঙের বক্সগুলো থেকে উঠতে চায় না। দেখতেও বাজে লাগে, দীর্ঘদিন একই রকম ভাবে হলুদের দাগগুলো থেকে গিয়ে এই সাদা বক্সটাই হলদে হয়ে যায়। কিভাবে আমরা বক্স থেকে সাদা বক্স থেকে হলুদের দাগগুলো তুলবো, তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি যে কোনো ধরনের পেপার নেবে, আমি নিয়ে নিয়েছি টিস্যু পেপার। আর টিস্যু পেপারের মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা খাবার সোডা। খাবার সোডা কিন্তু ক্লিনিং এর কাজ করার জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ একটা জিনিস। আর একটুখানি দিয়ে দেবো লিকুইড ডিশওয়াশার। তোমাদের কাছে যদি লিকুইড না থাকে তাহলে একটুখানি বার থেকে ভেঙে নিয়ে বা একটুখানি বারগুলো গ্রেট করে দিয়ে দেবে। তারপর ঢাকনা আটকে বেশ খানিকটা সময় এভাবে শেক করে নেবো। এইভাবে যত ঝাঁকাবে খাবার সোডাটা আর কাগজগুলো কি করবে একসাথে মিশে এই যে বাটির গায়ে হলুদ দাগগুলো দীর্ঘদিনের জমে রয়েছে ময়লাগুলো, সেগুলো খুব সহজে তুলে দেবে, যার জন্য আমাদের মাজা ঘষার তো দরকার পড়বেই না, আর খুব সহজে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। দেখো বন্ধুরা, খানিকটা শেক করে নিয়ে এবার পাত্রটার থেকে যে কাগজগুলো রয়েছে এগুলোকে ফেলে তারপর তোমাদেরকে পাত্রটা পরিষ্কার করে ধুয়ে দেখাচ্ছি। কত সহজেই কিন্তু মাজা ঘষার ঝামেলা ছাড়াই পাত্রটা পরিষ্কার করে ফেলতে পারলাম। আশা করছি এই ছোট্ট টিপসটা কাজে দেবে। তো চলো দেখে নাও পরের টিপস। আমাদের প্রত্যেকের কাছেই চার্জার রয়েছে, আর চার্জারগুলো এখন দেখবে খেয়াল করে সাদা রঙেরই বেশিরভাগ ক্ষেত্রে ফোনের সাথে দেয়। আর এই চার্জারগুলো একবার যদি ময়লা হয়ে যায়, সাথে দেখতে এতটাই বাজে লাগে কিভাবে আমরা পরিষ্কার করব বুঝে উঠতে পারি না। কেননা এ যেহেতু একটা কারেন্টের ব্যাপার আছে, তাই কোনো রকম জলীয় কিছু দিয়ে পরিষ্কার করা যাবে না বা জল লাগানো যাবে না। তো তার জন্য নিয়ে নিয়েছি এখানে সেন্ট। এই ধরনের বডি স্প্রে, পারফিউম যা থাকবে তোমাদের ঘরে সেটাই নিয়ে নেবে। একটা তুলোর মধ্যে হালকা করে একটুখানি পারফিউম এভাবে স্প্রে করে নাও। আর ঘরে যদি এই ধরনের ইলেকট্রিক্যাল কোনো তার সাদা রঙের বা হালকা রঙের যেগুলো দেখতে ভীষণই বাজে লাগছে, নোংরা হয়ে গেছে, কিভাবে পরিষ্কার করবো বুঝতে পারছো না, সেই সমস্ত জিনিসগুলোকে এই একই রকম ভাবে কিন্তু পরিষ্কার করে নিতে পারো। এবার এই তুলোটা দিয়ে হালকা করে যদি পুরো এই তারটাকে তোমরা মুছে নাও, তাহলে এর মধ্যে যে ধুলো ময়লা আটকে গিয়ে বিচ্ছিরি একটা রং হয়ে গেছিল, কালচে হয়ে গেছিল, তো সেই ময়লাটা কিন্তু খুব সহজেই উঠে যাবে। আর যদি তোমাদের কাছে এই ধরনের কোনো সেন্ট স্প্রে কিছু না থাকে, তাহলে তোমরা কি করবে, নেল রিমুভার যে হয় সেটাকে একটুখানি তুলোর মধ্যে লাগিয়ে নিয়ে এই একই রকম ভাবে পরিষ্কার করবে। এভাবে পরিষ্কার করলে পরিষ্কার তো হবেই, সাথে তারের যে একটা শাইনিং ব্যাপার ছিল সেটাও ফিরে আসবে, দেখতেও ভালো লাগবে। আর দেখো তো বন্ধুরা কি পরিমাণ ময়লা এর থেকে উঠেছে, সেটা কিন্তু তুলোটাকে দেখলেই বুঝতে পারছো।
এবার এই একই রকম ভাবে কিন্তু এই উপরে যে কটটা রয়েছে সেটাকেও পরিষ্কার করে দেবো। আশা করছি এই রকম ছোট ছোট টিপস তোমাদের প্রত্যেকের জীবনে অনেকটাই কাজে দেবে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। দেখে নাও পরের টিপস। এবার পরবর্তী যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা, যে তোমাদের আগেই বলেছি যে মফটা বানানো শেখাবো, সেটাই কিন্তু দেখাবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি এরকম পুরোনো ছেঁড়া বিছানার চাদর। তোমরা এর বদলে গেঞ্জির কোনো কিছু নিতে পারো, গেঞ্জির গুলো নিলে আরো ভালো হবে বা কাজ করতে সুবিধা হবে। তাই বলে যে সুতির কোনো কিছুতে হবে না সেটাও কিন্তু ভুল। তো এখানে আমি নিয়েছি ছেঁড়া বেড কভার, তোমরা চাইলে পিলো কভার নিতে পারো বা ছেঁড়া নাইটির টুকরো নিতে পারো, যেটা হোক, যেটা তোমাদের হাতের কাছে অ্যাভেলেবেল থাকবে সেই ধরনেরই বেশ খানিকটা কাপড় নিয়ে নিতে পারো। এবার কাপড়টাকে মাপ করে কিন্তু এরকম স্ট্রিপ মতো কেটে নিতে হবে। এখানে আমি এক আঙুল মতো মাপ করে প্রত্যেকটা স্ট্রিপ কেটে নেবো। মোটামুটি দশটা পনেরোটা এরকম যত পারবে তোমরা স্ট্রিপ আকারে কেটে নেবে। বন্ধুরা, এই স্ট্রিপের মাপগুলো যেন কম বেশি ছোট বড় না হয়, ছোট বড় হলে কিন্তু মুশকিল হয়ে যাবে। তাই সবার আগে দরকার স্ট্রিপগুলোকে সমানভাবে কাটা। আর তোমরা যদি চাও গেঞ্জি, যে ছেলেদের স্যান্ডো গেঞ্জি হয় বা বাচ্চাদের যে গেঞ্জিগুলো হয়, উপরের দিকের গলার দিকের অংশটাকে সমান করে কেটে তারপরেও যদি এরকম ভাবে মাপ অনুযায়ী স্ট্রিপগুলোকে কেটে নিতে পারো গেঞ্জি থেকে, তাহলেও হবে। তো এখানে দেখো আমি স্ট্রিপ আকারে বেশ পনেরো কুড়িটা স্ট্রিপ কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর প্রত্যেকটা স্ট্রিপ কিন্তু এভাবে কাজে লাগাবো। আর দারুণ একটা ইউজফুল জিনিস তোমাদের সাথে তৈরি করা দেখাবো, যেটা দেখলে পরে তোমাদের কিন্তু অনেকগুলো টাকা বেঁচে যাবে। সাথে ঘরোয়াভাবে তৈরি করা জিনিসকে দিয়েই কিন্তু তোমরা ঘর মোছাটা বানাতে পারবে। আর তার জন্য নিয়ে নিয়েছি আরো একটা জিনিস, নিয়ে নিয়েছি এরকম একটা জলের বোতল। এরকম একটু বড় ধরনের জলের বোতল নেবে। জলের বোতলে না ওপরের দিকটাকে কাট করে নিতে হবে। তো এর জন্য এখানে আমি একটা ছুরিকে গরম করে ওপরের দিকের অংশটাকে কাট করে নিচ্ছি। বন্ধুরা, এই ওপরের অংশটাই কিন্তু কাজে লাগবে, নিচের অংশটা আর কাজে লাগবে না। তবে ফেলে দেবে না, আবারও অন্যান্য কোনো কাজে তোমরা বোতলের এই কাটা নিচের অংশটাকে ব্যবহার করতে পারো। তাই আমাদের মহিলাদের কাছে কিন্তু কোনো জিনিসই ফেলনা না, যদি যত্ন করে রেখে দিই কোথাও না কোথাও কোনো না কোনো ভাবে ঠিক কোনো না কোনো জিনিসকে কাজে লাগিয়ে নিতে পারবো। এখানে বোতলের ওপরের দিকের অংশটাকে কেটে নিলাম। তো ছুরি দিয়ে বেশ খানিকটা কেটে নেওয়ার পর কাঁচি দিয়ে ভালো করে রাউন্ড শেপ করে বোতলের ওপরের অংশটাকে কেটে আলাদা করে নিলাম। আর নিয়ে নিয়েছি এরকম একটা লোহার পিন, মানে পেরেক যে হয় লোহার পেরেক, এই ধরনের যে কোনো ধরনের স্টিলের বা লোহার যে সরু তার মতো হয় সেগুলোকেও নিতে পারো। তবে যেটাই নেবে একটুখানি গরম করে নেবে। গরম করে বোতলের কাটা অংশটা ধার দিয়ে পুরো রাউন্ড শেপ করে এরকম বেশ কতগুলো ছিদ্র করে নেবে। দেখতেই পাচ্ছ, ভিডিওটা ভালো করে লক্ষ্য করলে বুঝতেই পারবে যে এখানে কিন্তু আমি বোতলের যে কাটা অংশটা কেটে রেখেছি, এই কাটা অংশটার মধ্যেই ভালো করে এই লোহার যে পেরেকটা আছে এটাকে গরম করে নিয়ে তারপর বোতলের এই ধারগুলোর মধ্যে এভাবে ছিদ্র করে নিচ্ছি। আর এইভাবে কিন্তু দুটো লাইনে ছিদ্র করবে, একটা সিঙ্গেল লাইনে ছিদ্র করলে কিন্তু হবে না। নিচের লাইনটা একটু গ্যাপ কম দিয়ে করবে আর উপরের লাইনটা একটু গ্যাপ দিয়ে দিয়ে ছিদ্রগুলো করবে। এবার নিয়ে নিয়েছি আগে থেকে যে কেটে রেখেছিলাম স্ট্রিপগুলো, সেই স্ট্রিপগুলো।
এই স্ট্রিপটাকে কি করব, এইরকম ভাবে ছিদ্রগুলোর মধ্যে দিয়ে এইভাবে ঢুকিয়ে দিয়ে বাইরের দিক থেকে এভাবে টান দিয়ে লম্বা লম্বা করে এভাবে ঝুলিয়ে দেবো। তো বন্ধুরা, এইভাবে কাজটা করতে একটু সময় লাগলেও কিন্তু ঘরোয়াভাবে তৈরি জিনিস কিন্তু অনেক বেশি টেকসই হয়, অনেক বেশি পোক্ত হয়। তাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখলেই কিন্তু তোমাদের অনেকগুলো টাকা বেঁচে যাবে, বারবার মপ কিনতে হবে না। বাইরে থেকে মপ কিনলে দেখা যায় যে তার যে স্টিকটা আছে সেই স্টিকটা কিন্তু বারবার ভেঙে যায়, ঠিক মতো কাজ করতে পারি না। তো এইভাবে যদি ঘরোয়াভাবে একটা মপ তৈরি করে নেওয়া যায় সেটা কিন্তু অনেকদিন পর্যন্ত লং লাস্টিং হবে। আর ভিডিওটা ভালো মতো দেখলেই বুঝতে পারছো, এই যে ছিদ্রগুলো করে রেখেছি, এই ছিদ্রগুলোর মধ্যে থেকে এই ছিঁড়ে রাখা বিছানার চাদরগুলোর যে স্ট্রিপগুলো সেগুলোকে এইভাবে ঢুকিয়ে দেবো, একদিক দিয়ে ঢুকিয়ে দেবো, মাঝ বরাবর আসলে ঝুলিয়ে দেবো। এইভাবে কিন্তু সম্পূর্ণ স্ট্রিপগুলোকে আমি এই ছিদ্র দিয়ে ঢুকিয়ে এভাবে তৈরি করে নিচ্ছি। এভাবে তোমরা যদি বোতলের গায়ে ছিদ্র একটা লাইন করো তাহলে এই স্ট্রিপগুলো কম হবে, তাতে কিন্তু মোছার সুবিধা অনেক কম হবে। আর তোমরা যদি এইভাবে দুটো লাইনের স্ট্রিপগুলোর জন্য ছিদ্র করে নাও তাহলে কিন্তু দেখা যাবে বেশ অনেকগুলো তোমরা কাপড়ের স্ট্রিপ ঢোকাতে পারবে, আর যেই কারণে কিন্তু ঘর মোছাটা অনেক বেশি ভালো হবে। এখানে আমি দুটো লাইনে করেছি, তোমরা যদি বড় দু লিটারের বোতল দিয়ে করো তাহলে তিনটে লাইনে এরকম ছিদ্র করে নেবে, তাতে কিন্তু আরো বেশি কাপড় এরকম লাগাতে পারবে। যত বেশি কাপড় লাগাতে পারবে ঘর মোছার জন্য কিন্তু তত ভালো হবে। এবার দেখো দুটো লাইনে আমার সমস্ত কাপড়গুলো লাগানো হয়ে গেছে, তারপর ঠিক দেখতে এরকম হয়েছে। প্রত্যেকটা স্ট্রিপ সমান মাপের কাটতে হবে, আগেই বলেছি, এই কারণেই যাতে নিচের দিকটা সমান হয়। এভাবে দেখো তোমরা সম্পূর্ণটা তৈরি করে নেবে, নেওয়ার পর নিয়ে নেবে এরকম একটা আগের ভেঙে যাওয়া যে যদি কোনো রকম ওয়েপার থাকে বা ধরো এরকম ঘর মোছা থাকে তার যে লাঠিগুলো হয় সেগুলো নিয়ে নেবে। এখানে কিন্তু আমি আগের একটা ঘর মোছার লাঠিকেই জং পড়ে গেছিলো, একদম নষ্ট হয়ে গেছিলো, সেটাকেই লাগিয়ে নিচ্ছি। তো লাগিয়ে নেওয়ার জন্য তোমরা এইভাবে বোতলের ঢাকনাটার দিকটা খুলে নেবে, ঢাকনার দিকটা খুলে নিয়ে স্টিকটাকে এরকম ভাবে লাগিয়ে নেবে। আর যদি একটু টাইট করতে হয় তাহলে এই লাঠির মধ্যে মাথার দিকটা একটুখানি কাপড় দিয়ে তারপর তোমরা যদি বোতলের ছিদ্রটার মধ্যে লাগাও তাহলে দেখবে অনেক বেশি টাইট হয়ে যাবে, খুলবে না। এবার আমি বেশ খানিকটা জল দিয়ে ভিজিয়ে নিলাম কাপড়টাকে, তোমরা কলের তলায় রেখে ভালো করে ভিজিয়ে নিতে পারো। তারপর যদি আমরা ঘর মুছে নিই তাহলে দেখবে দাঁড়ানো অবস্থাতেই কিন্তু আমরা ঘর মুছে নিতে পারবো, কোনো রকম বাইরে থেকে মপ কেনার দরকার নেই, আর ঘরটাও কিন্তু সুন্দর মতো পরিষ্কার হবে। তো এখানে দেখো বেশ খানিকটা ডাল তরকারি পড়েছিল, নিচে বসে খাওয়া হয়েছে বলে। তো এই জায়গাটা কিন্তু আমি একই রকম ভাবে মুছে নিচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, যেভাবে দোকান থেকে কিনে আনার পর এই লাঠিগুলোকে আমরা ব্যবহার করি ঠিক একই রকম ভাবে কিন্তু ব্যবহার করতে পারবো। তারপর আবার ধুয়ে যদি তোমরা শোকাতে দাও তাহলে আবার শুকিয়ে গেলে পরবর্তী সময় ব্যবহার করতে সুবিধা হবে। তো এইভাবে যদি ঘরোয়া উপায় আমরা একটা মফ তৈরি করে নিতে পারি তাহলে বাজার থেকে আর মফ কিনতে হবে না। ছোট্ট টিপসটা ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবে। তো চলো দেখে নাও পরের টিপস। জামা কাপড় কেচে যখন আমরা মেলে দিই তখন দড়িতে মেলার পর অনেক সময় হয় ভীষণ পরিমাণে হাওয়া দিলে কিন্তু জামা কাপড়গুলো উল্টে পড়ে যায়। তো পড়ে যায় তাই জন্য কিন্তু আমরা সবসময়ের জন্য এরকম ক্লথ ক্লিপের ব্যবহার করি। এবার ধরো অত্যাধিক বেশি আমরা জামা কাপড় কেচে ফেলেছি, অত বেশি ক্লথ ক্লিপ হাতের কাছে নেই, কিংবা ধরো একদমই নেই, ভেঙে গেছে, তো বাইরে না গেলে আমরা কিনতে পারবো না। এই মুহূর্তে জামা কাপড়গুলোকে শোকানোর জন্য কিন্তু আমরা পেনের ঢাকনা ব্যবহার করতে পারি। তার জন্য আমাদের প্রত্যেকের ঘরেই কম বেশি পেন থাকে, আর পেনের যে ঢাকনাগুলো হয় সেগুলো কিন্তু ক্লথ ক্লিপের কাজ করবে এমার্জেন্সি পারপাস। আবার ধরো বাইরে কোথাও ঘুরতে গেছি, আমাদের দু একটা জামা কাপড় মেলতে হবে, ক্লথ ক্লিপ নিয়ে যাইনি, সেক্ষেত্রেও যদি ব্যাগে দু একটা পেন থাকে তার ঢাকনাগুলো খুলে যদি জামা কাপড়ের ওপর এইভাবে পেনের ঢাকনাগুলোকে লাগিয়ে দিতে পারো তাহলে ক্লিপের কাজ করবে। সাথে ক্লিপ দিলে যেরকম জামা কাপড়গুলো সেফটি থাকতো, উড়ে যেত না, পড়ে যেত না, ঠিক সেরকম হবে। দেখো বন্ধুরা, এই ক্লিপটা লাগানোর পর আমি কিন্তু এরকম ভাবে টেনে টেনে দেখাচ্ছি, একেবারেই কিন্তু জামা কাপড়গুলো পড়ে যাচ্ছে না। তাই এমার্জেন্সি হিসাবে কিন্তু পুরোনো পেনের ঢাকনাগুলোকে আমরা এভাবে ব্যবহার করতেই পারি। আশা করছি আজকের প্রত্যেকটা টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।